দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সমুদ্র উপকূলবর্তী এলাকায় গত তিন দিন ধরে প্রশাসনের পক্ষ থেকে মাইক প্রচার সহ বিভিন্ন রকমের সতর্কতামূলক প্রচার চালানো হচ্ছে এমনিতে মানুষ আতঙ্কে রয়েছে কারণ সমুদ্রতল হঠাৎ করে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কাকদ্বীপ ব্লকের বুধাখালি সাত নম্বর হেরি এলাকায় গতকাল বিকেল থেকে নদী বাঁধে ফাটল দেখা যায় আজ সকালে দেখা যায় প্রায় একশো মিটার নদী বাঁধ নিয়ে নদীতে মিশেছে খবর দেওয়া হয়েছে ইরিগেশন দপ্তর সহ প্রশাসনকে তবে নদী বাঁধ অতি সত্তর যদি কাজ না করা হয় আজ দুপুরে জোয়ার থেকে জল যে এলাকায় ঢুকবে তা এক প্রকার নিশ্চিত জানিয়েছেন এলাকাবাসী মাদের পরিস্থিতি খুব খারাপ প্রত্যেক কোটালে বাঁধ ভাঙতেছে বিহাস মন্যায় তো পুরো ভেঙে গেল ঘর বাড়িটাই সব তো নষ্ট হয়ে গেছিল বারো দিন ওই ধারে লৌকাই ছিলাম তারপরে আবার বাঁধটা টানতে যাও খরদর করে আসি তো এই তো আবার নদীর বাঁধের অবস্থা এই তো পুণ্য সমস্যা কোটালে জল বাড়তিছে কাল পরশুকে তো ভেঙে যাবে সেখান থেকে আত্মীয় মনে হয় ঢেউটা আমি ঠেকাতে ভেঙে চলে দেখা দিয়ে হ্যাঁ সেখানে ফাটুন দেখা দিয়েছে ফাটুন দেখা দিয়েছে আর জল বাড়তিছে আর রাতে তো লিক হচ্ছে জল

सुंदर पड़ी है सुंदर पड़ी है ताकत की हां सही तो हां अब नाम अब नाम अर्चना भंडारी